আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, গো মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। তুমি একটা ভিখারি। You are a beggar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, বেগার মানে ভিখারি। You are a beggar অর্থাৎ তুমি একটা ভিখারি। তুমি খুব ভালো মেয়ে। You are very good girl. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, গুড গার্ল মানে ভালো মেয়ে। You are very good girl অর্থাৎ তুমি খুব ভালো মেয়ে। সে আমার সাথে আছে। She is with me. এখানে শি মানে সে, উইথ মানে সাথে, মি মানে আমার। She is with me অর্থাৎ সে আমার সাথে আছে। এটা আমার দ্বারা সম্ভব না। It's not possible by me. এখানে ইটস মানে এটা, not possible মানে সম্ভব না, বাই মি মানে আমার দ্বারা। It's not possible by me অর্থাৎ এটা আমার দ্বারা সম্ভব না। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। আপনার সম্পর্কে বলুন। Tell us about yourself. এখানে টেল মানে বলুন, অ্যাবাউট মানে সম্পর্কে, your self মানে আপনার। Tell us about yourself অর্থাৎ আপনার সম্পর্কে বলুন। এখানে কি কেউ আছেন? Is anybody here? এখানে এনিবডি মানে কেউ, হিয়ার মানে এখানে। Is anybody here অর্থাৎ এখানে কি কেউ আছেন? তোমার জামাটার দাম কত? How much does your dress cost? এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, ড্রেস কস্ট মানে জামার দাম। How much does your dress cost অর্থাৎ তোমার জামাটার দাম কত। আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমার এখনই যেতে হবে। ওকে এখন যেতে দাও। Let him go now. এখানে let him মানে ওকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let him go now অর্থাৎ ওকে এখন যেতে দাও। কেউ চিনতে পারে না। No one can recognize. এখানে নো ওয়ান can মানে কেউ পারে না, রিকগনাইজ মানে চিনতে। No one can recognize অর্থাৎ কেউ চিনতে পারে না। আমি আসার চেষ্টা করব। I will try to come. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, টু কাম মানে আসা। I will try to come অর্থাৎ আমি আসার চেষ্টা করব। তিনি একজন গৃহবধূ। She is a housewife. এখানে শি মানে তিনি, এ মানে একজন, হাউসওয়াইফ মানে গৃহবধূ। She is a housewife অর্থাৎ তিনি একজন গৃহবধূ। তুমি কি বলতে চাও? What do you want to say? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু সে মানে বলতে। What do you want to say অর্থাৎ তুমি কি বলতে চাও।
আমি কিছুই বলতে চাই না। I don't want to say anything. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সে মানে বলতে, এনিথিং মানে কিছুই। I don't want to say anything অর্থাৎ আমি কিছুই বলতে চাই না। দয়া করে কিছু বলো। Please say something. এখানে প্লিজ মানে দয়া করে, সে মানে বলো, সামথিং মানে কিছু। Please say something অর্থাৎ দয়া করে কিছু বলো। অনুগ্রহ করে যোগাযোগ রাখুন। Please keep in touch. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কিপ মানে রাখা, টাচ মানে যোগাযোগ। Please keep in touch অর্থাৎ অনুগ্রহ করে যোগাযোগ রাখুন। তোমার উদ্দেশ্যটা কি? What is your purpose? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, পারপোজ মানে উদ্দেশ্যটা। What is your purpose অর্থাৎ তোমার উদ্দেশ্যটা কি। আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার কাছে সময় নেই। তোমার কাছে এখনও সময় আছে। You still have time. এখানে ইউ মানে তোমার কাছে, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। You still have time অর্থাৎ তোমার কাছে এখনও সময় আছে। তুমি কেন আসছো? Why are you coming? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কামিং মানে আসছো। Why are you coming অর্থাৎ তুমি কেন আসছো। তোমাকে এ বিষয়ে ভাবতে হবে। You have to think about it. এখানে ইউ মানে তোমাকে, have to think মানে ভাবতে হবে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। You have to think about it অর্থাৎ তোমাকে এ বিষয়ে ভাবতে হবে।